ধরুন আপনি অপারেশন বা সাপ্লাই চেইন অপটিমাইজ করার জন্য হাই-প্রোফাইল কনসালট্যান্ট হায়ার করলেন। তারা সব চমৎকার স্লাইড প্রেজেন্টেশন দিলেন, গ্লোবাল স্ট্যান্ডার্ড সব স্ট্র্যাটেজি সাজিয়ে দিলেন, কিন্তু তিন মাস পর দেখলেন রেজাল্ট সেই জিরো। ইনভেন্টরি মিসম্যাচ কমছে না, সাপ্লাই চেইন ম্যাট্রিক্সগুলো ইমপ্রুভ করছে না, আর ডিস্ট্রিবিউশন কস্ট তো বেড়েই চলেছে। PwC, Ernst and Young Big ফাইভের মতে transformation consultancy success rate on an average fifty percent. কখনো ভেবেছেন আসলে এমনটা হওয়ার কারণ কি? প্রথম এবং প্রধান কারণ হলো গ্লোবাল বেস্ট প্র্যাকটিসকে জোর করে আমাদের দেশের লোকাল কেওসের মধ্যে ফিট করা কিংবা লোকাল কনটেক্সটের সাথে ম্যাচ করতে না পারার কারণেই বেশিরভাগ কনসালটেন্সি ফেল করে। তবে সমস্যা শুধু এখানেই শেষ নয়। গত পঁচিশ বছরের অভিজ্ঞতায় দেখেছি, এই ব্যর্থতার পেছনে আরও ছয়টি সাইলেন্ট কিলার থাকে। শুরুতেই হোঁচট খাওয়া হয় আনক্লিয়ার অবজেক্টিভসের কারণে। স্পেসিফিক্যালি কি সলভ করতে চান সেটাই যদি ডিফাইন করা না থাকে, সলিউশন কাজ করবে না। এর সাথে যুক্ত হয় দুর্বল stakeholder engagement. Management A C রুমে বসে ডিসিশন নেয়, কিন্তু যারা গ্রাউন্ডে কাজ করে, সেই স্টোর কিপার কিংবা সেই ডিস্ট্রিবিউশন টিমের ইনপুট যখন ইগনোর করা হয়, তখন সেই প্রজেক্ট ফেল করতে বাধ্য। এরপর আসে এক্সিকিউশনে। অধিকাংশ সময় দেখা যায় একটি অপরিকল্পিত এক্সিকিউশন প্ল্যান। স্ট্র্যাটেজি আছে, কিন্তু সেটা ধাপে ধাপে বাস্তবায়ন হবে তার কোনো রোডম্যাপ নেই। আর সবচেয়ে বড় ভুল হলো উইক চেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাপ্রোচ। নতুন প্রসেস বা টেকনোলজি আনার ক্ষেত্রে আপনার টিমের মাইন্ডসেট তৈরি না করেই যখন জোর করে চাপিয়ে দেওয়া হয়, তখন ভেতর থেকেই আসে রেজিস্ট্যান্স। আর সব শেষে প্রজেক্ট রান করার পরও ফেল করে শুধুমাত্র মনিটরিং এর অভাব এবং দুর্বল ইম্প্যাক্ট অ্যানালিসিসের কারণে। আমরা ইমপ্লিমেন্ট করি কিন্তু মেজার করি না। কাজটা আসলে প্রফিট বাড়ালো নাকি খরচ, সেই ডেটা ট্র্যাক না করলে ইমপ্রুভমেন্ট অসম্ভব। আপনার বিজনেসের সাপ্লাই চেইন বা অপারেশনাল প্রসেসে এমন কোনো স্পেসিফিক সমস্যা কি আপনি ফেস করেছেন যেটা কিছুতেই সলভ হচ্ছে না? আপনি কি আপনার বিজনেসের ট্রান্সফরমেশন রেডিনেস ইন্ডেক্স চেক করেছেন?